আসসালামু আলাইকুম। নতুন আজকের এই পরিচিত ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সেই সাথে আশা রাখছি মহান আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, যা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন যে গ্রিলের সঙ্গে একটি মগের মতো একটি পাত্র রাখা হয়েছে। আসলে মগের মতো পাত্রতে কি আছে? মগের মতো পাত্রতে একটি গাছের ডালের মতো আবার রয়েছে। সেটি হচ্ছে এর মধ্যে কিছু মাটি আছে, সেই মাটি থেকে একটি গাছ রোপণ করা হয়েছে, একটি চারা রোপণ করা হয়েছে। আর এটি কিন্তু কোনো আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ নয়। এটি হচ্ছে ফুলের গাছ, ফুল গাছ, অর্থাৎ ফুলের চারা রোপণের পদ্ধতি। ফুল কি আমাদের কোনো উপকারী? হ্যাঁ, ফুল অবশ্যই উপকারী, কারণ ফুল হচ্ছে ভালো লাগা দেয়, ফুল খুশবু ছড়ায়, ফুল ভালো লাগা জন্মায়। আর যা এটি হচ্ছে সেই যে এই যে দেখতে পাচ্ছেন। আর আরেকটি বিষয় হচ্ছে এখানে যে আশ্চর্য একটি বিষয় দেখুন, এই যে এটি যেটি আমি টাচ করছি, এটি একটু দেখুন। হ্যাঁ, এটি কি বলুন তো? এটি হচ্ছে নারকেল, অর্থাৎ নারকেল বললে ভুল হবে, ডাব। আমরা যে ডাব খেয়ে যে ডাবের খোসাটি ফেলি, যে পিছন সাইডটা দেখুন, সেই ডাবের খোসা, এটি ডাবের খোসা। আশ্চর্য না বিষয়টি, সুন্দর না? ডাবের খোসাকে ফুলের টব হিসেবে ব্যবহার করেছে। সত্যি যিনি এই কাজটি করেছে অসাধারণ প্রতিভাবান ব্যক্তি, না হলে এত বুদ্ধি কোথায় থেকে পেলো আমি ঠিক বুঝতে পারছি না। মানে আশ্চর্য বিষয় না যে ডাব খেয়েছে, সেই ডাবের খোসাকে ফুলের টব হিসেবে ব্যবহার করেছে। তো কতটা সুন্দর বুদ্ধি হলে এমন কাজটি নিখুঁতভাবে করতে পারে, দেখে সত্যি অবাক হয়েছি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে সুন্দর সুন্দরভাবে আপনি চাইলে এই চারাগুলো আপনার বাসায় সৌন্দর্য বৃদ্ধির জন্য, ভালো লাগার জন্য, মনের যে এক মানুষের যে মনের খোরাক থাকে, সেই মনের খোরাকের জন্য এরকম টব তৈরি করতে পারেন। এই যে ডাবের খোসা কিংবা বোতল কিংবা যে কোনো টব কিনতে পাওয়া যায়, সব কিছুতেই তৈরি করে আপনি আপনার পরিবেশ, আপনি যেখানে অবস্থান করছেন সেখানে কিংবা তার আশেপাশের পরিবেশকে সুন্দর করুন। এতে আপনার মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে সবই ভালো থাকে, এটি তো আমরা জানি, তাই নাকি? তো দেখে কেমন লাগলো জানাবেন। আর গ্রিলের ফাঁক দিয়ে যা দেখাচ্ছি এটি হচ্ছে আম গাছ। আমাদের জাতীয় গাছ কি জানেন? আমাদের দেশের জাতীয় গাছের নাম হচ্ছে আম গাছ। এটি সে আম গাছ। আম গাছ দেখতে কেমন হয়? এই যে আম গাছ দেখতে এমনই হয়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এমনই হয় আম গাছ দেখতে। আর এটি হচ্ছে আম গাছ, এটি দেশি আম গাছ। আম গাছে আম ধরে, সেই আম থেকে জুস হয় কিংবা আমরা খাই আর কি, যাই হোক ইত্যাদি ইত্যাদি বিষয়। তো এটি সেই আম গাছ। তো ভিডিওটি কেমন লাগলো, কিংবা আমার পূর্বেও যদি আপনারা কোনো ভিডিও দেখে থাকেন সেই ভিডিওগুলি কেমন লাগে, আমি সাধারণত সমস্ত কিছুর সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমাকে কেমন লাগে আমার কথাগুলো কিংবা আমার ভিডিওগুলি, আমার উপস্থাপনগুলি কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।